সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের সেই আ*ন্দো*লনে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল ফেইসবুক। এ সময় সরকারের পক্ষে বিপক্ষে বিজ্ঞাপনের আড়ালে রাজনৈতিক প্রচারও চলেছে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সরকার পতনের আগে ফেসবুকে বিজ্ঞাপনের ক্ষেত্রে আওয়ামী লীগ এগিয়ে থাকলেও পতনের পর দেখা গিয়েছে উল্টো চিত্র। ফেসবুকের মালিকানা প্রতিষ্ঠান মেটার তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, গত পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত বাংলাদেশ থেকে শুধু রাজনৈতিক বিজ্ঞাপন প্রচার করে পঁয়ষট্টি লাখ এগারো হাজার টাকা আয় করেছে তারা। এর মধ্যে ত্রিশ জুলাই একদিনেই আয় হয় প্রায় বারো লাখ টাকা। এই আ*ন্দো*লনের শুরু থেকেই শিক্ষার্থীদের যোগাযোগের মাধ্যম ছিল ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া। ফেসবুকে পুলিশের গুলিবর্ষণ, হত্যার ছবি, ভিডিও এলে তা দেখে সরকারের বিরুদ্ধে গণবিস্ফোরণ ঘটে। পতনের আগে সরকার ইন্টারনেট ফেসবুক বন্ধ করলেও রক্ষা পায়নি। মেটার অ্যাড লাইব্রেরি রিপোর্টে দেখা যায়, পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত বাংলাদেশে ফেসবুকে প্রায় এক হাজারের মতো পেজ থেকে রাজনৈতিক পোস্ট বিজ্ঞাপন দিয়ে সরকার সমর্থক ও সরকার বিরোধী উভয় ধরনের প্রচার চালানো হয়। এর মধ্যে একশো ডলারের উপরে বিজ্ঞাপন দেয় পঞ্চান্নটি পেজ। এই পেজগুলো থেকে বিজ্ঞাপন দিয়ে বিভিন্ন রাজনৈতিক পোস্টের রিচ বাড়াতে চুয়ান্ন হাজার দুইশো আটান্ন ডলার খরচ করা হয়। প্রতি ডলারের জন্য একশো বিশ টাকা করে বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়ায় পঁয়ষট্টি লাখ এগারো হাজার টাকার মতো। গত পাঁচ আগস্ট সরকারের পতন ঘটলে এই পঞ্চান্নটি পেজের বিয়াল্লিশটি ডিলিট করে দেওয়া হয়। প্রাথমিক পর্যালোচনা ও পেজগুলোর নাম থেকে বোঝা যায়, বন্ধ হয়ে যাওয়া পেজগুলো থেকে আওয়ামী লীগ সরকারের পক্ষে প্রচার চালানো হচ্ছিল। বিজ্ঞাপনের খরচের দিক দিয়ে সবচেয়ে উপরে থাকা পেজ ভালোর পথে। আলোচিত একুশ দিনে এই পেজ থেকে দুইশো বিশটি পোস্ট বিজ্ঞাপন দিয়ে প্রচার করতে ফেসবুক নেয় এগারো হাজার একশো চোদ্দ ডলার। এরপরেই আছে আহ্বান নামের একটি পেজ। এই পেজ থেকে আলোচিত একুশ দিনে দুইশো আঠারোটি পোস্ট পোস্ট করতে ছয় হাজার ছয়শো উনত্রিশ ডলার নেয় ফেসবুক। একইভাবে প্রেস এক্সপ্রেস পেজ থেকে একশো উনিশটি বিজ্ঞাপনের বিপরীতে আমার দেশ আমার অহংকার পেজ থেকে আশিটি বিজ্ঞাপনের বিপরীতে তিন হাজার সাতশো বাষট্টি ডলার, আমারই বাংলাদেশ পেজ থেকে তেহাত্তরটি বিজ্ঞাপনের বিপরীতে তিন হাজার তিনশো চুরাশি dollar, C A P campaign advocacy programme page থেকে উনাশিটি বিজ্ঞাপনের বিপরীতে দুই হাজার চারশো পাঁচ ডলার। প্রেস এক্সপ্রেস প্রায় একই নামের দুটি পেজ আছে। প্রেস এক্সপ্রেস পেজ থেকে চুয়ান্নটি বিজ্ঞাপনের বিপরীতে দুই হাজার তিনশো উনাশি ডলার, প্রাইম স্টেশন পেজ থেকে সাতচল্লিশটি বিজ্ঞাপনের বিপরীতে এক হাজার সাতশো নিরানব্বই ডলার এবং once again Sheikh Hasina page থেকে ছাপ্পান্নটি বিজ্ঞাপনের বিপরীতে এক হাজার সাতশো আঠারো ডলার নেয় Facebook. মেটার অ্যাড লাইব্রেরি রিপোর্ট অনুযায়ী মূলত রাজনৈতিক বিষয় সংক্রান্ত পোস্টের শেয়ার বাড়ানোর উদ্দেশ্যে এই বিজ্ঞাপন দিয়েছিল পেজগুলো। এই বিজ্ঞাপনগুলোর লোকেশন ছিল bangladesh. ফাহাদ শাহরিয়ার, Khobor Sangjog.